হায় রে পোড়া কপাল আমার, আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে একা একা ড্রাইভিং করতে হয়। আজ একটা গার্লফ্রেন্ড থাকলে আমিও লং ড্রাইভে যেতে পারতাম। আরে এখানে কে এরা? এই তিনটা মেয়ে এখানে বসে বসে কি করে? দেখি তো ওরা এখানে বসে বসে কি করে। এই হ্যালো আপিরা, আপনারা এখানে বসে বসে কি করেন?
আমরা এখানে বসে বসে একটা বয়ফ্রেন্ড খুঁজতেছি। আপনার মতো বয়ফ্রেন্ড লাগবে। আপনি হবেন আমাদের বয়ফ্রেন্ড?
ও আচ্ছা ঠিক আছে, তোমাদের তিনজনের মধ্যে যে সুন্দর ড্যান্স করতে পারবে তাকেই আমি গার্লফ্রেন্ড বানাবো। আচ্ছা এই মেয়ে, ফার্স্টে তুমি আসো, দেখি তুমি কেমন ড্যান্স করতে পারো।
মিউজিক।
আরে আরে হয়েছে হয়েছে, আরেকজন আসো।
মিউজিক।
আরে আরে থামো থামো থামো, সবই ঠিক আছে কিন্তু
मजा नहीं आ रहा।
আচ্ছা ঠিক আছে, তুমিও যাও, লাস্ট ওরে পাঠাও।
মিউজিক।